আজকে বানাবো একদম নিরামিষ সয়াবিনের কষা। আমরা তো পেঁয়াজ রসুন দিয়ে প্রায়ই সয়াবিন বানিয়ে থাকি, তো আজকে নিরামিষভাবে আমি সয়াবিনের কষা বানাবো। আর এর স্বাদ না সত্যি অসাধারণ। এই পেঁয়াজ রসুন দেওয়া সয়াবিনের থেকেও এর টেস্টটা দ্বিগুণ হয়। তো তোমরাও একবার এভাবে বানিয়ে নাও আর দেখো সত্যিই এটা সুন্দর হয় কি না। তো চলো রেসিপিটি শুরু করি। তো সয়াবিন কষা বানানোর জন্য আমার কাছে এক কৌটো সয়াবিন ছিল, সেই এক কৌটোর মধ্যে আমি অর্ধেক কৌটো আমি ভিজিয়ে দিচ্ছি সয়াবিনটাকে। মানে ভিজাচ্ছি এই কারণেই যে জল দিয়ে ভালোভাবে ধোবো। আর এর মধ্যে দুটো আলু দিয়েছি, আর আলুটাকে খুব বড় বড় করে কেটেছি। বড় বড় বলতে যেভাবে মাংসের আলু কাটি না সেভাবেই আমি কেটেছি। আর সেটাকে এখন আমি মানে সয়াবিনটাকে আলুটাকে আমি এখন সেদ্ধ করব। তো দেখো সয়াবিনটা ফুলে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সয়াবিনটা তুলে নিচ্ছি, আর তুলে আমি একটা পাত্রে আলাদা করে রেখে দেবো। আর আলুটা এখনও সেদ্ধ হয়নি, তাই আলুটাকে আরও পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। এদিকে একটা মশলা করে নেব, তার জন্য আমি একটু আদা কুচি কুচি করে নিচ্ছি। যেহেতু আমি মিক্সিং জারের মধ্যে পেস্টটা করব তাই আমি একটু কুচিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো। টমেটোটাকে আমি খুব কুচি কুচি করছি না, তবে হালকা কুচি করছি যাতে পেস্টটা হতে সুবিধা হয়। এর মধ্যে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা, কাঁচা তবে লাল লঙ্কা দিয়েছি। রান্নায় লাল লঙ্কা দিলে এর কালারটা সুন্দর আসে, তার জন্য লাল লঙ্কাটাই দিলাম। তো দেখো আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জায়ফল। জায়ফল দিলে মানে টেস্টটা বেশ ভালো আসে খাবারের, তো তার জন্য আমি জায়ফলটা দিচ্ছি। জায়ফলটা পরেও দেওয়া যেত, মা যখন আর কি মশলাটা কষাবো তখনও দেওয়া যেত। তো তখন একটা পেস্ট করার একটা ঝামেলা থেকে যেত, একটুখানি এই জায়ফল তো আর কোনো কিছুতেই গুঁড়ো হয় না, তো তার জন্য আমি একসঙ্গেই দিয়ে দিলাম, তাহলে তেলে কষা হয়ে যাবে। এরপর দুই চামচ পরিমাণে আমি সাদা জিরে দিয়ে ভালোভাবে একটা পেস্ট করে নিচ্ছি। তারপর কড়াই বসিয়ে তাতে একটা আলু, তাতে এই আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি। আর আলুটা ভাজছি এই কারণেই যাতে টেস্টটা বেশ ভালো আসে। সেদ্ধ আলুর দেখবে খুব একটা টেস্ট হয় না, আলুটাকে ভাজলেই বেশি টেস্ট হয়। তো আলুটা ভাজা হয়ে গেল, এখন আমি তুলে নিচ্ছি। আর যে তেলটা বেঁচেছিল ওই তেলের মধ্যেই আমি সয়াবিনগুলো দিয়েও আর একবার নেড়ে নিচ্ছি। তো সয়াবিনগুলো যদি তেলে একটু নেড়ে নেওয়া হয় না, তাহলে সয়াবিনের যে গন্ধটা থাকে সেটা চলে যায়, তার জন্য একটু আমি নেড়ে নিই। তো আমার এইভাবে না আনলে কিন্তু কোনো গন্ধ আসে না, আমি দেখেছি। তো এইভাবে আমি রান্নাটা করি। তো দেখো সয়াবিনগুলো আমি সবগুলো দিয়ে দিচ্ছি, আর এভাবে এরকম দু মিনিট এরকমভাবে নাড়াচাড়া করে নেব। আর এদিক ওদিক করতে করতে দেখা যাবে যে সয়াবিনটা অনেকটা লাল লাল হয়ে গিয়েছে। তো দেখো সয়াবিনটা কিন্তু সত্যি আমার অনেকটাই লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি সয়াবিনটাকে দেখো, আর সয়াবিন কি হয় কড়াইয়ের গায়ে শুধু লাগতে থাকে, তার জন্য আমি প্রথমেই একটু খুন্তিটা দিয়ে তেলটাকে এদিক ওদিক ছড়িয়ে দিয়েছি। তবুও সয়াবিন না কড়াইয়ের গায়ে লাগেই। তো যাই হোক, দেখো সয়াবিনটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সয়াবিনটাকে তুলে নিচ্ছি। আর মানে কড়াইটা একদমই এবার ওই কড়াইটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর তারপরে দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে। সাদা জিরে দিলে বেস্ট। এবার দিচ্ছি গরম গোটা গরম মশলা, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এরপরে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে যে কোনো রান্নারই মানে তেলে চিনি দিলে যে কোনো রান্নারই টেস্টটা বেশ ভালো আসে, আবার কালারটাও সুন্দর হয়। তো তারপরে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলাটা। শুধু মশলাটা দিয়ে দেওয়ার পরে আমি জারটা ধুয়ে যে জলটুকু দিয়েছিলাম, মশলাটা দিয়ে দেওয়ার পরে আমি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো তা এখন মশলাটা এখন নাড়ছি, মানে মশলাটা এখন কষছি। দেখো মশলা থেকে তেল ছাড়তে লেগেছে। এই সময়তে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। আমি আলু সেদ্ধ করার সময় মানে আলু ও সয়াবিন সেদ্ধ করার সময় কোনো রকম লবণই দিইনি। তো মশলাতে একেবারে আমি লবণটা দিয়ে দিলাম, যাতে একদমই মানে টেস্ট পরিমাণ মতো লবণটা আমি একবারেই দিলাম। তো দেখো আমার মশলাটাও ভাজা হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু কোনো রকম হলুদ দিইনি, হলুদটা আমি দেবো তবে পরে দেবো। তো সয়াবিনটা আর আলুটা আমি দিয়ে দিলাম, এভাবে আমি কষতে থাকবো। এই যখন কষা হয়ে যাবে, হাফ কষানো হয়ে যাবে, সেই সময়তে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর একটু চিনি। আবার এই সয়াবিনটাকে আলুটাকে ভালোভাবে কষাবো। দেখো সয়াবিন আর আলু থেকে কিন্তু মানে মশলার যে আর কি তেল ছাড়া সে ব্যাপারটা কিন্তু চলে এসেছে। আর এই আলুগুলোকে আমি একটু গেলে দিচ্ছি। সয়াবিনের আলু কিন্তু বড় বড় মোটা মোটা ভালো লাগে না, একটু গেলে দিলে তবে বেশ ভালো লাগে। এবার অল্প একটু জল দিয়ে সয়াবিনটাকে ভালো করে ফুটিয়ে নেব। আমি সয়াবিনটাও বেশি ঝোল রাখবো না, একদম গামাখা করব, তার জন্য অল্প একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখো এটার মধ্যে কিন্তু খুব বেশি জল দিইনি, আমি খুব অল্পই জল দিয়েছি, যাতে আলুটার মধ্যেও রসটা ঢোকে আর সয়াবিনটাও একটু ফুলে উঠবে আরও জলটা দিলে। তো এই কারণেই আমার ওইটুকু জল দেওয়া। আলুটাও কিন্তু গেলা হয়ে গিয়েছে। এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। সয়াবিনটা কিন্তু এখন আমার ফুটছে, আর বেশিক্ষণ ফোটাবো না, তাহলে কিন্তু যে রসটা থাকবে সেটা কিন্তু আমার মরে যাবে। দেখো একদম গা মাখা হয়েছে আর খুব বেশি ঝোল নেই। এটা যখন নামানো হয়ে যাবে, নামানোর পরে এটা থাকলেই কিন্তু সয়াবিনে মানে ঝোলটা টেনে নেবে। তো তার জন্য আমি এইটুকু ঝোল রাখলাম, যাতে সয়াবিনগুলো আরও ফুলে যায়, আরও আরও ফুলবে। তো তখন মানে গা মাখা তো হবেই, তার সঙ্গে সয়াবিনগুলোও বেশ রস মানে রসালো থাকবে। তো যাই হোক, সয়াবিন কিন্তু আমাদের রেডি। এভাবে তোমরাও বানিয়ে নাও, আর বানানোর পর কেমন হয়েছিল তা কিন্তু অবশ্যই জানিও। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।